নমস্কার। কোনো একজন জনপ্রতিনিধি সাধারণ মানুষের পাশে থেকে যেমন সাহায্য করা উচিত, যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত যেন 5 বছর সেই এলাকার জনগণ সই সাবত করার জন্য সেই জনপ্রতিনিধিকে কাছে পায়। এবার 2024-এর লোকসভা ভোটে বহরমপুরের সাধারণ জনগণ মনে করেছিল যে একজন তারকা প্রার্থীকে যদি সাংসদ করা হয় তাহলে সেই সাংসদ জনপ্রতিনিধি হয়ে 5 বছর বোধহয় আমাদের সাথেই কাটিয়ে দেবেন। কিন্তু এরপরে এই ঘটনা দেখার পরে বহরমপুরের সাধারণ জনগণের ঘুমটা কি আসলে ভাঙবে? এবার 2024-এর লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রতীকে সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পরই ইউসুফ পাঠানের বিরুদ্ধে নতুন করে গুজরাতের বরোদাতে জমি সংক্রান্ত একটি মামলা শুরু হয়। তারপর নতুন সংসদ ভবনে শপথ নিতে গিয়ে ইউসুফ পাঠান জয় বাংলার পাশাপাশি জয় গুজরাট স্লোগানও দেয়। আর এবার বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান এমন একটি কাজ করে বসলেন যেখান থেকে প্রশ্ন এটাই তৈরি হলো, তাহলে তো বোধ হয় এরপর আগামী 5 বছর এলাকার সাধারণ জনগণ সই সাবত করার প্রয়োজন হলেও বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে কাছে পাবেন না। এবার খবর অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, গত 3রা জুলাই থেকে 13ই জুলাই পর্যন্ত ঠাসা ম্যাচ রয়েছে ইউসুফ পাঠানের। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস নামের এই ক্রিকেট লিগে খেলছেন বিভিন্ন দেশের তারকা নামজাদা প্রাক্তন ক্রিকেটাররা, যেখানে ভারত থেকে যুবরাজ সিং, হরভজন সিংয়ের মতো কিংবদন্তি তারকা ক্রিকেটাররাও খেলছেন। একই সাথে এই ক্রিকেট লিগে খেলছেন এবার বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের জয়ী সাংসদ ইউসুফ পাঠানও, যে কারণের জন্য এখন ইউসুফ পাঠান বর্তমানে বিদেশে আছেন। তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই খবরটা দেখার পরে আপনারাই বা কি বলবেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।